পৌরসভাতে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো এই নিয়োগ বিজ্ঞপ্তিটা নিয়ে আজকের এই ভিডিও, অবশ্যই আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তো দেখতে পাচ্ছেন পৌরসভা কার্যালয় 26শে সেপ্টেম্বর 2024 খ্রিস্টাব্দ তারিখে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো এই নিয়োগ বিজ্ঞপ্তির আবেদনের শিক্ষাগত যোগ্যতা, বেতন স্কেল এবং আবেদনটি কিভাবে করতে হবে সেটা আজকের এই ভিডিওটির মাধ্যমে তুলে ধরা হবে। সাধারণত এখানে 6 থেকে 7 ক্যাটাগরির পোস্ট রয়েছে। প্রত্যেকটা পোস্টের আবেদনের শিক্ষাগত যোগ্যতা, বেতন স্কেল এবং আবেদনের শুরুর তারিখ, শেষ তারিখ সম্পূর্ণ কিছুই জানতে পারবেন। আর এই নিয়োগের পরীক্ষাটা কোথায় হবে সেটাও জানতে পারবেন, আর পরীক্ষাটা কি বিষয়ে হবে সেটাও জানতে পারবেন। তাই ভিডিওটি গুরুত্বপূর্ণ, মনোযোগ সহকারে দেখতে থাকুন। আর আপনি যদি All JOB News Bangladesh এই চ্যানেলে প্রথমবার এই ভিডিওটি দেখে থাকেন তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, notification bell button all press করে রাখবেন, এই ভিডিওটিতে একটি লাইক করে দেবেন। আর যারা আমাদের ফেসবুক পেজে ভিডিও দেখছেন, আমাদের ফেসবুক পেজটি লাইক দিয়ে ফলো করে আমাদের ফেসবুক পেজের সঙ্গেই থাকবেন। আর ডিসক্রিপশন বক্সে আমাদের ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া রয়েছে, তো এখানে ক্লিক করে দেবেন, সাথে সাথে আমাদের ফেসবুক পেজে নিয়ে যাবে। তো আমাদের ফেসবুক পেজ থেকে আপনারা নিয়োগ বিজ্ঞপ্তির আপডেটগুলো জানতে পারবেন, পাশাপাশি নিয়োগ পরীক্ষার সময়সূচিগুলোও জানতে পারবেন আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের মাধ্যমে। আর জরুরি প্রয়োজনে হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার দেওয়া রয়েছে, তাছাড়া মেসেঞ্জার অপশনটি এনেবল করা রয়েছে, যোগাযোগ করতে পারেন। তাছাড়া আপনাদের যদি কোনো মন্তব্য থেকে থাকে কমেন্ট বক্সে লিখে জানাতে পারেন। তো আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল বিষয়ে, যেহেতু পৌরসভা কার্যালয়ের নিয়োগ বিজ্ঞপ্তি সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন সুনামগঞ্জ পৌরসভা কার্যালয় নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 26শে সেপ্টেম্বর 2024 খ্রিস্টাব্দ তারিখে প্রকাশিত। তো দেখতে পাচ্ছেন স্থানীয় সরকার পল্লী উন্নয়ন সমবায় মন্ত্রণালয়ের স্থানীয় সরকার বিভাগ পল্লী 1 শাখার 4 জুন 2024 খ্রিস্টাব্দ তারিখের সারপত্রের মূলে পরিপ্রেক্ষিতে সুনামগঞ্জ পৌরসভার রাজস্ব খাতে নিম্নে বর্ণিত 7টি শূন্য পদের অস্থায়ী ভিত্তিতে 8 জন লোক নিয়োগের নিমিত্তে বাংলাদেশি নাগরিকদের নিকট হতে দরখাস্তের আহ্বান করা যাচ্ছে। অর্থাৎ 8 জন লোক নেবে, অর্থাৎ যারা আবেদন করতে চান অবশ্যই আবেদন করতে পারবেন। অর্থাৎ এখানে 7 আর কি এখানে দেখতে পারছেন 7টি শূন্য পদে 8 জন লোক নিয়োগ দিবে। তো দেখতে পাচ্ছেন এখানে প্রথমে লাইসেন্স পরিদর্শক পদের সংখ্যা একটি, 9,700 টাকাতে 23,490 টাকা, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক ডিগ্রি। তারপর দেখতে পাচ্ছেন হিসাব সহকারী পদের সংখ্যা একটি, 9,300 টাকা থেকে 22,490 টাকা, গ্রেড 16, কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক পাস সমমান শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে। তারপরে নিম্নমান সহকারী পদের সংখ্যা একটি, 9,300 টাকা থেকে 22,490 টাকা, কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক পাস অথবা সমমান শিক্ষাগত যোগ্যতা, কম্পিউটার মুদ্রাক্ষরিকে বাংলায় 30 এবং ইংরেজিতে 40 শব্দের গতি থাকতে হবে। তারপর বিল কারাক পদের সংখ্যা একটি, 9,300 টাকা থেকে 22,490 টাকা, গ্রেড হচ্ছে 16, স্বীকৃত শিক্ষা বোর্ড হতে উচ্চ মাধ্যমিক পাস সমান শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে। তারপরে কার্য সহকারী পদের সংখ্যা একটি, 9,300 টাকা থেকে 22,490 টাকা, গ্রেড 16, স্বীকৃত শিক্ষা বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক পাস এবং সমান শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে। তার পাম্প চালক পদের সংখ্যা 2টি, 9,300 টাকা থেকে 22,490 টাকা, অষ্টম শ্রেণী পাস, সংশ্লিষ্ট কাজে 2 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে, সার্টিফিকেটধারী অগ্রাধিকার দেওয়া হবে। তারপর দেখতে পাচ্ছেন অফিস সহায়ক পদের সংখ্যা একটি, 8,250 টাকা থেকে 20,010 টাকা, এটা হচ্ছে অষ্টম শ্রেণী পাস।
আবেদনকারীকে নির্ধারিত ফর্মে আগামী 15/10/2024 খ্রিস্টাব্দ তারিখে 5টার মধ্যে ডাকযোগে বা সরাসরি সুনামগঞ্জ পৌরসভা সুনামগঞ্জ বরাবর পৌঁছাতে হবে। বিলম্বপ্রাপ্ত আবেদন ত্রুটিপূর্ণ আবেদনপত্র সরাসরি বাতিল বলে গণ্য হবে এবং আবেদন ফর্ম সুনামগঞ্জ পৌরসভার ওয়েবসাইটে পৌরসভার সাধারণ শাখা থেকে সংগ্রহ করা যাবে। ফর্মটির যথাযথ পূরণপূর্বক সদ্যতোলা 3 কপি পাসপোর্ট সাইজের ছবি এবং সংশ্লিষ্ট ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান, পৌরসভা, সিটি কর্পোরেশন প্রশাসক কর্তৃক প্রদত্ত নাগরিকত্ব সনদপত্র, অনলাইন জন্ম নিবন্ধন সনদপত্র, জাতীয় পরিচয়পত্র, শিক্ষাগত যোগ্যতার চারিত্রিক সনদপত্র, যোগ্যতা অভিজ্ঞতার সনদ প্রযোজ্য ক্ষেত্রে যুক্ত করতে হবে এবং যে কোনো তফসিলি ব্যাংক হতে সুনামগঞ্জ পৌরসভার অনুকূলে আবেদনকারী 500 টাকা মূল্যমানের অফারের যোগ্য ব্যাংক ড্রাফট প্রি অর্ডার যুক্ত করতে হবে। নিয়োগের ক্ষেত্রে পৌরসভার কর্মচারীর চাকরি বিধিমালা 1992 মন্ত্রণালয় কর্তৃক জারিকৃত আর কি সর্বশেষ কোঠা আর কি কোঠা সংক্রান্ত সরকার কর্তৃক সর্বশেষ নীতিমালা অনুসরণ করা হবে। প্রার্থীর বয়স সীমা 20/8/2024 খ্রিস্টাব্দ তারিখে 18 থেকে 30 বছরের মধ্যে হতে হবে। মুক্তিযোদ্ধা, শহীদ বীর মুক্তিযোদ্ধা, বীরাঙ্গনা সন্তান ও ক্ষুদ্র নিগোষ্ঠীর শারীরিক প্রতিবন্ধী ও তৃতীয় লিঙ্গের প্রার্থীদের বয়সের 18 থেকে 32 বছর পর্যন্ত শিথিলযোগ্য। লিখিত ও ব্যবহারিক পরীক্ষার প্রযোজ্য ক্ষেত্রে উত্তীর্ণ প্রার্থীদের মৌখিক পরীক্ষার সময় সকল সনদের মূল কপি প্রদর্শন করতে হবে। খামের উপর স্পষ্ট অক্ষরে পদ। অনেকে আছেন যারা চাকরি বা পড়াশোনার পাশাপাশি অনলাইন বা ই-কমার্স বিজনেস শুরু করতে চান, স্বপ্ন দেখেন উদ্যোক্তা হবার, কিন্তু সঠিক গাইডলাইন এবং বিনিয়োগের অভাবে সেই স্বপ্ন বাস্তবায়ন করতে পারছেন না। কেমন হবে যদি বিনিয়োগের ঝামেলা ছাড়াই আপনি একটি ই-কমার্স কোম্পানির মালিক হয়ে নিজের উদ্যোক্তা জীবন শুরু করতে পারেন, কিংবা চাকরির পড়াশোনার পাশাপাশি সাইড বিজনেস শুরু করার সুযোগ পান? তাহলে আপনার জন্য আছে একটি চমৎকার সুখবর। ই-ফার্ম বাংলাদেশ আপনার জন্য নিয়ে এসেছে E-commerce Entrepreneurship Training Program, যেখানে আপনি পাবেন সঠিক গাইডলাইন, অভিজ্ঞ প্রশিক্ষণ এবং বিনিয়োগের ঝামেলা ছাড়াই ই-কমার্স ব্যবসা শুরু করার সুযোগ। এই প্রোগ্রামে বিশেষ সুবিধা হলো আপনাকে ট্রেনিং ফি ছাড়া কোনো বিনিয়োগ করতে হবে না, শুধুমাত্র ট্রেনিং ফি প্রদান করলেই প্রোগ্রামের প্রথম দিন থেকেই আপনি হয়ে উঠবেন একটি ই-কমার্স ব্যবসার গর্বিত মালিক। এই প্রোগ্রামটি শুধু ট্রেনিংয়ের মধ্যেই সীমাবদ্ধ নয়, এখানে আপনি বাস্তব ই-কমার্স প্রজেক্ট তৈরি করবেন, সেটি বাস্তবায়ন করবেন এবং সফলভাবে পরিচালনা করবেন। আরও আকর্ষণীয় ব্যাপার হলো, যদিও এই প্রোগ্রামটির রেজিস্ট্রেশন ফি 15,000 টাকা, বর্তমানে 30% ডিসকাউন্ট দিয়ে 10,500 টাকার প্রোগ্রামের জয়েন করার সুযোগ পাচ্ছেন। বিজনেসের চেয়ে ভালো ক্যারিয়ার অপশন আর কিছুই নেই। তবে সিটের সংখ্যা সীমিত, তাই সুযোগ হাতছাড়া করতে না চাইলে এখনই ভিডিওর ডিসক্রিপশন বক্স অথবা পিন কমেন্ট চেক করে রেজিস্ট্রেশন করুন। তো লিঙ্কে ক্লিক করে দেওয়ার পর ঠিক আপনাদের এরকম একটি পেজ চলে আসবে। তো এই পেজের একদম নিচে গিয়ে যে রেজিস্ট্রেশন বক্স রয়েছে সেই বক্সটা আপনারা পূরণ করবেন, তাহলে আপনাদের রেজিস্ট্রেশনটা সম্পূর্ণ হয়ে যাবে। মনে রাখবেন, একবার হাতছাড়া হয়ে যাওয়ার সুযোগের চেয়ে মূল্যবান আর কিছু নেই। আমার পরামর্শ, এই সুযোগটি কাজে লাগান এবং আপনার নিজের ক্যারিয়ার গড়ে তুলুন।
ধন্যবাদ। নাম লিখতে হবে। কোনো তথ্য গোপন করে চাকরির নিয়োগপ্রাপ্ত হলে সংশ্লিষ্ট প্রার্থীর তা বাতিল অর্থাৎ প্রার্থীর নিয়োগ আদেশ বাতিল করা হবে এবং তার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা করা হবে। প্রার্থীকে বাছাই পরীক্ষার অংশগ্রহণের জন্য কোনো প্রকার টিএডি প্রদান করা হবে না। তো দেখতে পাচ্ছেন এখানে কোনো প্রার্থী কেবলমাত্র একটি পদের জন্য আবেদন করতে পারবে, একাধিক পদে আবেদন করলে আবেদনপত্র সমূহ বাতিল বলে গণ্য হবে। সরকারি আধা সরকারি স্বশাসিত প্রতিষ্ঠান চাকরিরত কর্মরত যারা প্রার্থী রয়েছেন কর্তৃপক্ষের অনুমতি ক্রমে আবেদন করতে হবে। নিয়োগ কর্তৃপক্ষ বিজ্ঞপ্তি উল্লেখিত পদের সংখ্যা হ্রাস বৃদ্ধি, বর্ণিত কোনো শর্ত অনুচ্ছেদ সংশোধন পরিবর্তন পরিমার্জন বিজ্ঞপ্তি বাতিল করার ক্ষমতা সংরক্ষণ করেন। আর এই নিয়োগ বিজ্ঞপ্তিটার পরীক্ষা সাধারণত লিখিত পরীক্ষা হওয়ার সম্ভাবনা বেশি। আর এমসিকিউ আপনার লিখিত পরীক্ষার আর কি প্রিপারেশন নেবেন, প্রিপারেশন নিলে আর কি এমসিকিউ পরীক্ষার প্রিপারেশনও হয়ে যাবে। আর এই পরীক্ষাটা তো হবে সুনামগঞ্জের আর কি জেলাতেই হবে। আর এই নিয়োগ বিজ্ঞপ্তির জন্য আপনাদেরকে আর কি 15/10/2024 খ্রিস্টাব্দ তারিখের মধ্যে আবেদন পৌঁছাতে হবে 5টার মধ্যে ডাকযোগে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। তো এটা আপনাদেরকে খেয়াল রাখতে হবে। আর এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত যদি আপনাদের কোনো মন্তব্য থেকে থাকে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর আজকের ভিডিওটি ছিল সাধারণত পৌরসভা কার্যালয়ের নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। তো পরবর্তী ভিডিওতে আবারও কোনো নতুন job circular নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর অবশ্যই আমাদের ফেসবুক পেজটি লাইক দিয়ে ফলো করে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে। আর এই পরীক্ষাটা তো হবে সুনামগঞ্জের আর কি জেলাতেই হবে। আর এই নিয়োগ বিজ্ঞপ্তির জন্য আপনাদেরকে আর কি 15/10/2024 খ্রিস্টাব্দ তারিখের মধ্যে আবেদন পৌঁছাতে হবে 5টার মধ্যে ডাকযোগে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। তো এটা আপনাদেরকে খেয়াল রাখতে হবে। আর এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত যদি আপনাদের কোনো মন্তব্য থেকে থাকে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর আজকের ভিডিওটি ছিল সাধারণত পৌরসভা কার্যালয়ের নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। তো পরবর্তী ভিডিওতে আবারও কোনো নতুন job circular নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর অবশ্যই আমাদের ফেসবুক পেজটি লাইক দিয়ে ফলো করে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে।